অ অন্য দোকানে দেখতে হইবো ওই তো এটা দোকান ওই ভাই তোর মুজ লন তোর লন কিসি হিসেবে ব্যস্ত আছি তা তোর মুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচ লন ওই বাবা বড়ড়া কত বড়ড়া একদম 800 টাকা এটা কেক হইছে আর কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 1 কেজি হইবো হ্যাঁ 1 কেজি দাম 800 তাহলে কে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে না কে কে কেজি হিসেবে বেসা হইলো

বাইরে ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর মুখ দাওছে এই লন আস্ত ছোটে আচ্ছা শ্বাস ছোটে রাখো দাও কাইটা দাও কাইটা তোর মুখ না নিলে নাও না নিলে যাও ডিস্টার্ব করো না আব হালায় অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে তাইলে নাইছ ওকে অন্য দোকানে যাও আমি কাইটা বেছি না ই মানে তাইলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর ধরে এমনে করে একটা থাবুর দিবে যদি ডেপ কয় তাহলে পাকা হইতেও পারে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয়

তুমি কোনে যাও না ভাই আমি তরমুজ নিব না ভাই তরমুজ নিব না তাহলে দাম কই লিখে দে টাকা দে আমি পয়সা গেছি আমি পাইসা গেছি পয়সা গেছি মাইন কারচি পাই ওরে বাপ ওরে ওনে কোন দরা আমার সাথে কাছে ইয়া খারাপ ইয়া তুমি আমারে শিকারি দাসি

কিন্তু চিনাটো চলাইছো আৰু আমিতো একবাৰ নিদে তই চাই দে কি বা একবাৰ চাইছে না